নমস্কার তোমাকে সকলের, চলে আসলাম নতুন আরেকখান ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওখান শুরু করি। আজকে ভিডিও করব হচ্ছে আম দিয়ে বালাচাও, মানে কাঁচা আমের বালাচাও আচার। আর এই যে দেখছো আম কাটিয়ে নিছি, একদম কুচুয়ে কুচুয়ে কাটিয়ে নিছি। এখন দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার ওই যে হলুদ গুঁড়ি, আর দিলাম হচ্ছে লবণ, আর দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনি কিন্তু একটু বেশি দিতে হবে। আর এইটা দিয়ে আমি ভালো করে মাখায় নেব, মানে হাত দিয়ে কষলায় কষলাইয়া মাখায় নিতে হবে। মাখাইয়া তারপরে রাখিয়ে দিতে হবে ওই ধরো পনেরো মিনিটের জন্য আমি রাখছিলাম। পনেরো মিনিট পরে তারপরে হচ্ছে একটা পাত্রে তোমরা জল ঝরাই নেবা, মানে তোমরা সুতির কাপড় ব্যবহার করলেও করতে পারো। আমি কিন্তু সুতির কাপড় ব্যবহার করিনি, আমি এটা ছাঁকনিতে জলটা ঝরাই নিছিলাম। তার জন্য আমার একটু বেশি সময় লাগছিলো, মানে আমের গাছ থেকে জলটা ছাড়াতে একটু বেশি সময় লাগছে। তোমরা কিন্তু চাইলে সুতির কাপড় দিয়েও জলটা ঝরাই নিতে পারো। তো আমটারে কিন্তু একেবারে সব ভালোভাবে মাখায় নিতে হবে, মানে এরকমভাবে কোনো কিছু যাতে বাদ না থাকে। এখন চলো শুকনো খোলায় একটা মশলা বানাই নিই। আর মশলা বানানোর জন্য নিয়ে নিছি যে কী কও দি পাঁচফোড়ন নিয়ে নিছি, গোটা গরম মশলা, আর নিয়ে নেবো হচ্ছে গোটা জিরা, আর নেবো হচ্ছে শুকনো লঙ্কা। সব কিছু ভালো করে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, লাল লাল করে ভাজে তারপরে গুঁড়ো বানিয়ে নিতে হবে। মানে একেবারে ভালোভাবে ভাজা না হলে কিন্তু গুঁড়ো হবে না, ওই জন্য একটু ভালো করে ড্রাই করে ভাজি নেবা। এখন এই যে তোমাকে বলছিলাম যে পনেরো মিনিট পরে আমি আসবো, এই যে পনেরো মিনিট পরে দেখছো এরকমভাবেই আমি জলটা ঝাড়া নিয়ে নিছিলাম, কিন্তু আমার একটু বেশি সময় লাগছিলো আমের গাতে জলটা একটু সরতি। এখন এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে কী কও দি ময়দা, আর দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। মানে ময়দার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কোট করে নিতে হবে, সুন্দর করে কোট করে সুন্দর করে এরকম মাখিয়ে নিতে হবে। চামচের থেকে একটু ঝাঁকায় ঝাঁকায় নিলে আরও বেশি ভালো হয়। পরে আমি একটু ঝাঁকাইয়ে মাখায় নিছি। আর এই যে মাখানো হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো একটু বেশি করে তেল, মানে তেলটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে এখন এই আমগুলো সুন্দর করে ছড়াই ছড়াইয়া দিতে হবে। এখন কিন্তু বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে তোমরা যে কোটটা করছো ওই কোটটা কিন্তু উপরে খুলে যাবে। মানে ওই যে ই দিয়ে করলাম না আটা আর ওই মানে ময়দা আর হচ্ছে গিয়ে তোমার কর্নফ্লাওয়ার। আর একটা কথা, তোমরা যে সময় যে কড়াইতে দিবা ঘন ঘন কিন্তু নাড়াচাড়া দিবা না, তাহলে কিন্তু একেবারে উপরে যে কোটটা সেটা উঠে যাবে। এই যে এখন একটু লাল লাল হয়েছে, সেই জন্যে আমি কিন্তু এই যে নাড়াচাড়া দিয়ে ভালো করে উল্টায় পাল্টায় নিচ্ছি। আর তোমরা যারা টক খাতি পছন্দ করো তারা কিন্তু এই আচারটা বানাইও, আর যারা এই যে টক টুক পছন্দ করো না তারা কিন্তু এর বাড়ির ধারে দিয়েও যাওয়া না, কারণ এটি কিন্তু খাতি ভালোই একটু টক লাগে, কিন্তু মুচমুচে হয়, খিচুড়ি টিচুড়ির সাথে খাতি কিন্তু ভালোই লাগবে। এখন আমি একটু বেরেস্তা ভাজি নিচ্ছি। বেরেস্তার জন্য দিছি হচ্ছে পেঁয়াজ আর রসুনের বেরেস্তা করব।
দিয়ে দিছি একটু চিনি। চিনি দিলে পারে হয় কি বেরেস্তাটা তোমার ওই মুসমুসে থাকে। আর এই যে লো আছে কিন্তু আমি বেরেস্তা বানাই নিচ্ছি। তো আমার আজকের ভিডিও তোমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে কয়ে যেও। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটারে কিন্তু একটু সাবস্ক্রাইব করিও দিও। তো এই যে দেখছো লাল লাল করে ভাজি নিছি, এখন কিন্তু নামাই নেব। বেরেস্তা কিন্তু একদম মুসমুসে হয়েছিল, আর কিন্তু মুসমুসে হলেই কিন্তু ভালো হয়, পড়েও নাই বেশি দেখছো। এখন আমি এই যে কড়াইতে অল্প একটু তেল ছিল সেই জায়গায় দিয়ে দিচ্ছি হচ্ছে একটু লবণ। লবণটা দিলাম কেন আগে কও দি, লবণটা আগে দিছি কেন, যাতে আমে আবার জল না ছাড়ে, লবণ একটা জল ছাড়ে না, ওই জন্য দিছি লবণটা আগে। দিয়ে হালকা আছে কিন্তু ভাজতে হবে, আর নয়তো কিন্তু এই যে লঙ্কা আর লবণ পুড়িয়ে ঝুড়িয়ে একেবারে যাবে, লো আছে কিন্তু ভাজতে হবে। তারপরে এই যে দিয়ে দিচ্ছি যেগুলো যে ভাজিয়ে রাখছিলাম আম, তারপরে যে রসুন পেঁয়াজ, সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে সব কিছুর সঙ্গে একেবারে মাহায় জোয়াই নিতে হবে। এই যে কি দিচ্ছি কও দিয়ে, এই যে যে মশলাটা বানাই থুইছিলাম সেই মশলাটা এখন এই যে গুঁড়ো করে সেই উপর দিয়ে একটু ছড়াই দিলাম, ছড়াই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইটা কিন্তু খুবই ভালো একটা আচার, তোমরা কিন্তু এই আম থাকতে থাকতে বাড়ি বানাতে পারো। তো আজকে আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে কইও। আর আজকে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি, টাটা।